সুপ্রিয় দর্শকবিন্দু, সবাইকে হাজারি টিভির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি নোমান হাজারি আজ আমি আপনাদেরকে নিয়ে আসলাম আমার ছাদ বাগানে। এই যে আমার ড্রাগন গাছ, পাশাপাশি আমার একটা তুর্কি মালবেরি রয়েছে, পাশাপাশি তুর্কি তুর্কি মালবেরি যে গাছটা রয়েছে এই গাছটা সম্পূর্ণ নতুন। তো নতুন অবস্থায় যে কুশিগুলো বের হচ্ছে, কুশির সাথে কিন্তু কিছু ফল অলরেডি বের হয়ে গেছে। আর এই তুর্কি মালবেরির একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে আপনাদের বারো মাসে এই গাছে ফল আপনারা যদি নিয়মিত কাটিং করতে পারেন তাহলে কিন্তু বারো মাস আপনারা ফল পেয়ে থাকবেন। তো এই হচ্ছে সেই তুর্কি মালবেরি। অর্থাৎ তুর্কি মালবেরির একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে প্রচুর মালবেরি হয়। আর গাছটা যেহেতু নতুন, আমি কিন্তু এই বছর গত গাছটা দুই মাসও হয়নি আমি গাছটি সংগ্রহ করেছি। তো এই গাছের সাথে সাথে আমি একটা লং মালবেরি, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে এই এই ছোট যে গাছটা, এটা হচ্ছে লং মালবেরি। লং মালবেরি গাছের পাতাগুলো কিন্তু একদম অনেক বড়। তো এই গাছটা একদম নতুন। এটা আমি এই যে আগাগুলো কেটে দিয়েছি, কারণ হচ্ছে এই যে আগা, এটার আগা কাটা, এটারও আগা কাটা, তার কারণ হচ্ছে এগুলো আগাগুলো নিয়মিত আপনি যদি কেটে দিন, এই গাছটা কিন্তু অলরেডি আপনার দুই থেকে আড়াই ফুট হয়ে গেছে, তিন ফুটের কাছাকাছি। তো তিন ফুট হয়ে গেছে। আমি এখন দোনোটার আগাটা কেটে দিলাম, মণি আগাটা কেটে দিলে আপনাদের আরও নতুন শাখাগুলো বের হবে, তখন এটা একটা পরিপূর্ণ গাছ হবে। যেমন আমার এই তুর্কি যে মালবেরি গাছটা, আমি আগাগুলো নিয়মিত কেটে দেওয়ার কারণে দেখুন এই এগুলো কিন্তু নতুন কুশি, এই কুশির সাথে সাথে কিন্তু ফুল বের হয়। তো এগুলো নিয়মিত একটু যত্ন করলে আপনারা কিন্তু এটাতে বারো মাসে ফল পাবেন। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার ছাদ বাগানে তুর্কি মালবেরি এবং এখানে লং মালবেরি দোনোটাই আছে। আর এটা তুর্কির মধ্যে মূলত তুর্কি মালবেরির মধ্যে সিয়াংমাই সিক্সটি, যেটা সিক্সটি এটাকে বলা হয়, সেই সিক্সটি সিয়াংমাই যে মালবেরি, এটাই হচ্ছে সেই মালবেরি। অর্থাৎ এটাকে কেউ কেউ তুর্কি মালবেরি বলে, আবার পাশাপাশি কেউ কেউ এটাকে সিয়াংমাই সিয়াংমাই সিক্সটি মালবেরিও বলে থাকে। তো পাশাপাশি বিশেষ করে আমি এই গাছটা সংগ্রহ করেছি আপনাদের যে ফেসবুক পেজে, বিশেষ করে সেখানে আঙ্গুর ফলফের একটা পেজ আছে, ওই পেজের মধ্যে আপনাদের বিশেষ করে মালবেরির একটা স্বপ্ন, মানে অনেক একটা একজন ভাই উনি মালবেরির এই ভিডিওটা ওখানে আপলোড দিয়েছে। তো আমি ফেসবুক পেজ থেকে মূলত এই গাছটা সংগ্রহ করেছি। আর আমি কিন্তু আমার এই যে পাশাপাশি আমার ছাদে কিন্তু এই যে আঙ্কুর গাছ, আমার কিন্তু আরেকটা ভিডিওতে কিন্তু আমার আঙ্কুর গাছও রয়েছে। ওই যে আমার এটা হচ্ছে আমাদের দেশীয় এক নার্সারির কাছ থেকে যে আমি বিশেষ করে যে পাকিস্তানি যে কাশ্মীরি কালো আঙ্কুর কথা বলে আমাকে গাছটা দিয়েছে, এটা হচ্ছে সেই গাছ। দেখা যাক এটা আসলে অরিজিনাল কি আঙ্কুর হয়। আর ওটা হচ্ছে সেই ফেসবুক পেজ থেকে, যে পেজ থেকে আমি আমার লং মালবেরিটা নিয়েছি, সেই ফেসবুকের মারুফ ভাইয়ের কাছ থেকে। মারুফ ভাই কিন্তু একজন কোরআন হাফেজ, খুবই চমৎকার কণ্ঠের একজন মানুষ, তিনি একজন মাদ্রাসার শিক্ষক। তো তার কাছ থেকে আমেরিকান এয়ারলাইন্স যে আঙ্কুর রয়েছে সেই চারাটা, এটা হচ্ছে সেই চারাটা আস্তে আস্তে বড় হচ্ছে। আপনারা দোয়া করবেন, আসলে গাছটা খুব সুন্দরভাবে গ্রোথ হচ্ছে। দেখা যাক, আমি যদি ঠিকমতো যত্ন করে, আশা করি মারুফ ভাই বলছে আমি যদি ঠিকমতো তার টেক কেয়ার করতে পারি তাহলে কিন্তু এটা থেকেও ফল পাওয়া সম্ভব। তো যাই হোক, আমার ছাদে আজকে আমার ছাদে আমার আঙ্কুর গাছে দেখলাম, পাশাপাশি আমার যে তুর্কি মালবেরি, বিশেষ করে তুর্কি মালবেরি, এখানে আমি একটা ট্রে প্রস্তুত করতেছি স্ট্রবেরি যে পেয়ারা রয়েছে স্ট্রবেরি পেয়ারার জন্য, পাশাপাশি যে লাল পেয়ারা রয়েছে আমি ওই গাছটা এখনও সংগ্রহ করতে পারিনি। তবে স্ট্রবেরি পেয়ারা যেটা সেটা আমার এক ভাইয়ের কাছে আছে, এখন আমি সংগ্রহ করতে পারিনি, উনি ওনার কাছে এখনও কল্প আসেনি, যার কারণে আমি গাছটা এখনও পাইনি। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমার চিয়াংমাই সিক্সটি যে মালবেরিটা রয়েছে, মালবেরি ছাদের মধ্যে, এটা হচ্ছে আসলে আমি যেখানে চাকরি করি আমার চাকরির কর্মস্থলের একটা ছাদের মধ্যে আমি এই গাছগুলো লাগিয়েছি। তো আমার বাড়িতে এখনো ছাদটা, ছাদের কাজটা এখন আমি করতে পারিনি। তো আল্লাহর রহমতে আমার প্ল্যান হচ্ছে আর কি আমার ছাদের মধ্যে আমি মূলত এই গাছগুলো নিয়ে যাব। তো গাছগুলো আনকমন, এই গাছটা মোটামুটি অনেক বড় হচ্ছে, অল্প কয়েকদিনে কিন্তু এই গাছটা অনেক বড় হয়ে গেছে। আসলে এত বড় হবে আমি কল্পনাও করি না। আর একদিন যদি পানি দিতে দেরি হয়ে যায়, সাথে সাথে কিন্তু গাছের অবস্থা পুরোই বারোটা বেজে যায়। এই যে এখন প্রত্যেকটা ডালাতে আমি কিন্তু এগুলো কেটে দিচ্ছি, যার কারণে নতুন কুশি বেরতেছে। অধিকাংশ নতুন কুশির সাথে কিন্তু ফুল বের হয়। তো এখন যেহেতু মূল সিজন না, যার কারণে এখন ফলটা পাওয়া তেমন পাইতেছি না। তো এই হচ্ছে আগাগুলো, আগাগুলো কিন্তু আমি কেটে দিয়েছি, প্রায় দেড় ফুট হয়ে গেছে আর আমি আগাগুলো কেটে দিয়েছি। এই আগাটাও দেখুন, এই আগাটাও আমি কেটে দিয়েছি। এখান থেকে হয়তো নতুন কুশি যখন বের হবে সেগুলোর সাথেও মালবেরিটা বের হবে। খুবই চমৎকার একটা ফল। আমার বাড়িতে অবশ্য আমাদের দেশি মালবেরি যেটা ওটা রয়েছে, তবে তুর্কি মালবেরি যেটা সেটা আমি এই আমার এই কর্মস্থলের এখানে ছাদে লাগিয়েছি। আর লং মালবেরিটাও আস্তে আস্তে বড় হচ্ছে। দেখি লং মালবেরিটা নিয়েও স্বপ্ন আছে, যদি এটা যদি ভালো কিছু করে, যদি মালবেরি লং মালবেরির মধ্যে ভালো কোনো জাত পেয়ে যায়, তাহলে অবশ্যই এটাকে আমি অন্য কোনো ছাদের মধ্যে বা অন্য একটি ভালো টবের মধ্যে আমি এটাকে স্থানান্তর করব, কারণ একটা টবের মধ্যে দুইটা গাছ সম্ভব না। তো এই বছর আমি দোনোটা গাছকে একসাথে রাখছি, জাস্ট এদেরকে আমি যখন এক বছর পূর্ণ হয়ে যাবে তখন মূলত এদেরকে আমি যখন মাটিগুলো নিষ্কাশন করব বা মাটিগুলো চেঞ্জ করব, তখন আমি চেষ্টা করব দুইটি গাছকে আলাদা আলাদা দুইটা ট্রের মধ্যে সুন্দরভাবে রোপণ করার জন্য। তো দেখতেই পাচ্ছেন এ হচ্ছে আমার ছাদের সিক্সটি যে তুর্কি মালবেরি আছে, এগুলো আমাদের দেশে একদম নতুন, প্রায় এক দুই বছর হয়েছে আমাদের দেশে এগুলো আছে। তো এখন অধিকাংশ মানুষের ছাদের মধ্যে এই মালবেরিটা লাগাচ্ছে। তো যাক, আপনারাও, আমি এই বছর যেহেতু এখনও কোনো কাটিং কাটা সম্ভব না, যেহেতু গাছটা একদম সম্পূর্ণ নতুন, এক বছর যখন পূর্ণ হয়ে যাবে গাছটা অনেক বড় হয়ে যাবে, অনেক ডালপালা আছে যেগুলো আমার সেটে ফেলে দেওয়া লাগবে। তো আমি যেগুলো ফেলে দেওয়া সেগুলো আমি ফেলে দেবো না, সেগুলো থেকে আমি চারা তৈরি করে আমার পরিচিত বন্ধুবান্ধব যারা আছে আমি তাদের মাঝে বিতরণ করব। আসলে বিক্রি করলে যে লাভবান হয় তা নয়, আপনি বরং দেখা গেছে আপনার আশেপাশে বন্ধুবান্ধবকে যদি গিফট করতে পারেন তাহলে এর মাধ্যমে কিন্তু গাছের বংশ বৃদ্ধি হয়, পাশাপাশি গাছের প্রতি তাদের ভালোবাসাও বৃদ্ধি পায়। তো এখন যেহেতু বর্ষাকাল, সবাই বেশি বেশি করে গাছ লাগাবেন এই অনুরোধ সবার প্রতি, কারণ আমাদের দেশে যে পরিমাণ বন উজাড় হয়ে যাচ্ছে, আমাদের দেশে আবহাওয়া দিন দিন অনেক ভারী হয়ে যাচ্ছে। কিন্তু আমরা যদি নিয়মিত এই গাছগুলো লাগাই তাহলে এই গাছের চাহিদা কিছুটা হলেও আমরা মেটাতে পারবো। এবার সেটা ছাদ কৃষি হোক, সেটা আপনার বাড়ির আঙ্গিনা হোক, যে কোনো জায়গা হোক, আমরা বেশি বেশি করে গাছ লাগাবো, এটা হবে আমাদের এই বর্ষার মূল স্লোগান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।